বন্ধুরা, আমার ছাদ বাগান পরিচর্যা ভিডিও চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome. দেখো আজকে আমি ছাদে এসেছি। প্রথমে এসে দেখা এটা হচ্ছে কালো মেঘ গাছ। আর ছাদে আসার উদ্দেশ্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার হচ্ছে কতগুলো গাছ। এগুলো কি গাছ কেউ বলতে পারবে? বলতে পারবে না, আমি বলে দিচ্ছি। এগুলোর দেখো মিষ্টি আলু শাক খেয়েছিলাম, সেগুলোই গাছগুলো রেখে দিয়েছি, এখন লাগাবো। আর এই যে আমাদের মূল অ্যাট্রাকটিভ ছাদে যেটা আছে বাগান, অ্যাকচুয়ালি মানে ড্রাগন ফল। দেখো একটা ফল কদিন পরে পাকবে, বৃষ্টির জন্য ফুলটা যেহেতু পচে গেছে তাই কিন্তু ফলটা ছোট হয়েছে। এর আগে চারখানা ফল খাওয়া হয়েছে। আর এই দেখো একটা লাইনে কিন্তু তিন তিনটে ফুল হয়েছে, এখানে একটা, এইখানে একটা, ওই দিকে আরেকটা আছে, আর আছে ওইখানে। আর দেখো এখানে কিন্তু বেশ কিছু চারা করতে দেওয়া হয়েছে এই যে এইখানটায়। আর দেখো একটা অবিশ্বাস্যকর ঘটনা, এই ঠান্ডায় জাস্ট লাগিয়েছিলাম এই ডালটাকে, এখানে কিন্তু সুন্দর একটা ফুল হয়েছে। এগুলো পরিষ্কার করে দিতে হবে, ভালো হবে। আর দেখো এখানে কি নেই, তুলসী থেকে সব কিছু। এটা কিন্তু বক ফুলের গাছ। আর এই দেখো এখানে স্থলপদ্ম আছে, গাঁদা ফুল আছে, আর এখানে তিন রকম চার রকম লঙ্কা আছে। এই গাছটা আছে হচ্ছে চেরি লঙ্কা, এটাতে কিন্তু লঙ্কা রয়েছে একটা লম্বা লঙ্কা, আর এইটাতে চেরি লঙ্কা, এটাতে আকাশি লঙ্কা। আর এই ফুলটাকে কি বলে আমার ঠিক জানা নেই। আর দেখো এইখানে কিন্তু ঠান্ডার সময় কমলা খেয়েছিল মিষ্টি, দুটো দানা ফেলে দিয়েছিল, গাছ উঠে গেছে। আর ওটাকে কি আলু বলে আমার জানা নেই। আর এইখানে কিন্তু কামরাঙ্গা গাছ, তারপরে কদবেল, আরও অনেক কিছু আছে। আর নিচটা কিন্তু লঙ্কা বাগান করা হয়েছে। বৃষ্টির জন্য খুব জঙ্গল হয়ে গেছে, দেখা যাচ্ছে না ঠিক। আর ওই দিকটা আছে আমাদের আমড়া গাছ। তো এগুলো আমি এখন এইখানটায় লাগিয়ে দেব। আজ এই ভিডিওটা আজকের মতো এতটুকুই। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। যদি ভালো লাগে উৎসাহ দাও, লাইক কমেন্ট শেয়ার করো, তাহলে কিন্তু দ্বিতীয় আবার ভিডিও বানাবো। টাটা বন্ধুরা।